আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কানের দুল দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে কানের দুল দেখার অর্থ হচ্ছে বাদ্যযন্ত্র বোঝায়। কখনো কখনো কানের দুল দেখা গুপ্তচর বোঝায় অথবা অশোভনীয় কোনো কাজ করবে। আর যদি উপরোক্ত বিষয়াবলী না হয়ে থাকে তাহলে তার পরিবারের স্ত্রী অথবা কন্যার প্রতি লক্ষ্য করতে হবে। সে যদি স্বপ্নে স্বর্ণের কানের দুল দেখে তাহলে সে ছেলে সন্তান প্রসব করবে, আর যদি তার রূপার হয়ে থাকে তাহলে কন্যা সন্তান প্রসব করবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে কানের দুল বিশিষ্ট মহিলা অথবা বাদী দেখে তাহলে তার ব্যবসা উন্নতি হবে, এলাকায় সৌন্দর্যের বিভিন্ন ধরনের তার সেখানে সৌন্দর্যের আলামতার্থে বাদী ও প্রতিবেশীগণ আনন্দ উল্লাস করবে। কেননা মহিলা ও বাদী দিয়ে ব্যবসা বোঝানো হয়েছে, আর তার কানের দুল দিয়ে বাদী এবং প্রতিবেশী মহিলাগণকে বোঝানো হয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার কানে মণিমুক্তা দিয়ে খচিত দুটি কানের দুল দেখে তাহলে সে পার্থিব চাকচিক্যে পতিত হবে। কেননা মণিমুক্তা হলো সকল বস্তুর সৌন্দর্য, আর তাকে কোরআন পড়ার তৌফিক, সুন্দর কণ্ঠ ও সুন্দর জীবন দান করা হবে। তদ্রূপ মহিলা যদি তার নিকট কানের দুল থাকে তাহলে তাকে একটি কন্যা সন্তান দান করা হবে। ভাঙ্গা কানের দুল দেখা ছেলে সন্তান লাভের আলামত। কারো মতে কানের দুল দেখা এটা প্রতিরক্ষাকারী ব্যক্তি হবে। বর্ণিত আছে, এক ব্যক্তি ইমাম ইবনে সিরিনের নিকট উপস্থিত হয়ে বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমার কোনো এক কানের দুল রয়েছে। ইবনে সিরিন বললেন, তোমার গান কেমন? সে বলল, আমার কণ্ঠ অনেক সুন্দর। তো কানের দুল দেখা কখনো কখনো নিজের কণ্ঠস্বর গান সুন্দর হওয়ার আলামত। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।